Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এখন তো গুড মর্নিং বলা যায় না, এখন দুপুরবেলা, তো বাংলায় বলি শুভ দুপুরের শুভেচ্ছা আমার সুন্দর সুন্দর বন্ধুদের। তো সকালে আমি কিন্তু আজকে কোনো কিছুই খাইনি এখনো পর্যন্ত, একেবারে দুপুরেই খাবো। কারণ সকাল 4:30টার সময় উঠেছিলাম জল ভরার জন্য, বেশিক্ষণ জল আসেনি, 10 মিনিটের জন্য জল এসেছিলো। তো তার ভেতরে জল ভরে স্নান করে সব কিছু করে ঘুমিয়ে পড়েছিলাম। তো লেটেই উঠেছি, তার জন্য আর খাওয়াটা হয়নি। তো দেখতে থাকো সাথে। রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত, এটা কুদরি ভাজা আর এটা পুঁই শাকের পাতা ভাজা, এটা। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি, বললো দিয়ে যাও, আজকে আসতে পারবো না, তার জন্য। আর কি রান্না করেছি দেখো, আর এই যে মুসুরির ডাল পাতলা পাতলা করে, বাস। বন্ধুরা, আমাদের এখানে হেভি সুন্দর ওয়েদার, দারুণ মিষ্টি মিষ্টি হাওয়া চলছে। আর দেখো কত মেঘলা, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, দারুণ বৃষ্টি হবে। আর বৃষ্টিটা হলে না মানে অনেক আনন্দ হবে, কারণ এত গরম গুমসে কি বলবো, থাকা যাচ্ছে না, না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি, না কোনো কিছুতেই শান্তি নেই। তো আশা করি খুব জোরে বৃষ্টি হবে, খুব জোরে। তো আকাশটা তোমাদের ভালোভাবে দেখাই, তোমরা দেখো। তো দেখো কি সুন্দর না অন্ধকার। তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে এসে তারপরে আমি এখন খাওয়া দাওয়া করছি, ড্রেসটা চেঞ্জ করে। পুঁই শাকটা কিন্তু হেভি হয়েছে, দারুণ। তো খাই।
শুনু করোলবাগ থেকে পেঁয়াজি আর আলুর চপ, এগুলো ফেমাস করোলবাগের। তো খুব টেস্টি বাঙালি খাবার। তো এখন খাবো সন্ধ্যেবেলায়।
রাতে কি চিকেন রান্না করব, দেখেছো চিকেনটা ধুয়ে রেখেছি। এদিকে আলুটা দেখো কেটে রেখেছি, আর এদিকে ভাতটা হচ্ছে। চিকেনটা কষিয়ে নিচ্ছি। দেখো তাড়াতাড়ি করে রান্না করতে হবে, টাইম নেই, অনেক লেট হয়ে গেছে, এখন 12টা বাজতে গেছে।
চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, এটা রাতের খাওয়া হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।